হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য মান নির্ণয় একটা অঙ্ক নিয়ে এসেছি। তা হচ্ছে two x plus two divided by x equal three হলে x square plus one divided by x square এর মান কত? দেখো এই মানগুলো কিন্তু তোমরা সহজে বের করতে পারো, কিন্তু হুট করে এখানে কিছু এক্সট্রা কোনো কিছু দিয়ে দেয়, এইগুলো সমাধান করলেই কিন্তু তোমাদের এই অঙ্কটা খুব সহজেই হয়ে যাবে। তোমাদের কোনো কিছু করতে হবে না, শুধু বুঝে বুঝে এই টার্মগুলো তোমরা ভেঙে ভেঙে নিবা, তাহলে কিন্তু তোমাদের কি অঙ্কটা হয়ে যাবে। তো এখানে দেওয়া আছে, বা তোমরা লিখতে পারো গিভেন that, আমরা লিখি যে দেওয়া দেওয়া আছে, এই যে মানটা দেওয়া আছে তোমাদের এখানে এখানে বসাই দাও two x plus two divided by x equal কত থ্রি। দেখো তোমরা এই দুইটা থেকে, এই দুইটা রাশি থেকে কমন কত যায়, দুই কমন যায়, এখানেও আছে টু, এখানেও টু, এই টুটা কি কমন যায়, তাহলে তোমরা লিখতে পারো বা অথবা এই চিহ্নটা দিতে পারো। টুটা তোমরা কি করলা, কমন নিলা, তাহলে এক্স প্লাস উপরে কত থাকলো one divided by x equal কত থাকলো থ্রি। এখন দেখো তোমরা এটাকে এদিকে রেখে এই টুটাকে সমানে ডান পাশে নিয়ে যাও, তাহলে x plus one by x কত হবে থ্রি ডিভাইডেড বাই টু। টুটা এখানে কি আছে, টুটা এখানে ভাগ গুণ আছে, তো ডান পাশে যে কি হবে সেটা ভাগ হয়ে যাবে। তোমরা এখন কি করবা, এই দুইটা রাশিকেই অর্থাৎ দুই দিকে তোমরা কি দিবা, বর্গ করে দাও। X plus one by x whole square সমান থ্রি বাই টু, এখানেও স্কোয়ার। তোমরা এখন লিখতে পারো যে উভয় পক্ষে বর্গ করে, বর্গ করে যখন তোমরা এই অঙ্কগুলো কোনো ক্লাসে বা কোনো বড় বেশি মার্ক থাকবে এইভাবে করতে পারবা। আর যখন তোমরা এমসিকিউ দিবা তখন কিন্তু এত সময় পাবা না, তোমাদের শর্টকাট কিন্তু করতে হবে, তখন এত কিছু লেখালেখি কোনো কিছু দরকার হবে না, অল্প জায়গার ভিতরে তোমাদের এই অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে তাহলে দেখো তোমরা যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তোমরা বসাই দাও, তাহলে তোমাদের অঙ্কটা কি হবে, শেষ হয়ে যাবে। তোমরা মানটাও বের বের করবা। তাহলে এর মানটা কত হচ্ছে এক্স এক্স স্কোয়ার, এখানে কত আছে প্লাস, এই জন্য কি দিবা প্লাস টু এ, এ বলতে এক্স, বি বলতে কি এই যে ওয়ান ডিভাইডেড বাই এক্স, এরপর কি দিবা, এরপর দিবা প্লাস বি স্কোয়ার, বি বলতে one by x whole square. এখন এটা সমান দাও, এই যে সমান এখানে চলে আসলো। উপরে যদি তোমরা তিনের উপর স্কোয়ার দাও কত হবে, তিন তিরিকা নয়, আর দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, এই যে চার তোমরা বসাই দিলে। এখন দেখো তোমাদের কি করতে হবে, এখানে এখানে এক্স স্কোয়ার প্লাস এই এক্স এবং এই এক্স উঠে যাবে, অর্থাৎ এখানে উপরে নিচে কাটা যাবে, তাহলে তোমাদের কত থাকবে টু, তারপর প্লাস এখানে যদি তোমরা এক্স এই স্কোয়ারটা নিচে নামাই দাও, এই যে দিলে, এখন দেখো এখানে কত হবে, তোমরা যদি নাইন ফোর, এখন দেখো তোমাদের এইটা আর এইটা রাখতে হবে, এই টুটা ওই দিকে নিয়ে যেতে হবে, তাহলে x square plus one one divided by x square সমান কত হচ্ছে নাইন ডিভাইডেড বাই ফোর, এখানে যেহেতু সমানের বাম পাশে প্লাস আছে, সমানের ডান পাশে গিয়ে কি হবে মাইনাস টু, তোমরা মাইনাস টু দিয়ে দিলা। এখন তোমাদের কি কাজ, এটা তোমরা লসাগু করবা, অর্থাৎ এক্স স্কোয়ার যা আছে তোমরা এখানে তাই বসাইবা, বসার পর এখানে ফোর হবে, এখানে নাইন, আর এখানে যেহেতু চারটা আছে তাহলে চার দুগুণে কত হবে আট হবে, এই যে এইট দিলা। তাহলে এখন দেখো কত বের হচ্ছে x square plus one by d x square equal দিবা, তোমরা এখান থেকে এটা বাদ দাও, তাহলে উপরে কত হবে নয় থেকে আট বাদ দিলে এক, ভাগ কত হবে ফোর। তাহলে তোমরা এখন লিখতে পারো অতএব x square plus one divide by x square সমান কত ওয়ান বাই ফোর। এই তোমাদের অঙ্ক, অর্থাৎ এই অঙ্ক তোমরা এইভাবে করবা। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনা বিদায়, আল্লাহ হাফেজ।